শোবিজে তার পথচলা দুই যুগেরও বেশি। ভক্ত দর্শকদের তিনি উপহার দিয়েছেন অসংখ্য ব্যবসা সফল সিনেমা। বলছি ঢালিউড কুইন খ্যাত চিত্রনায়িকা অপু বিশ্বাসের কথা। সাবলীল অভিনয় ও সৌন্দর্য দিয়ে সিনেমা প্রেমীদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এই চিত্রনায়িকা। ক্যারিয়ার নিয়ে হোক কিংবা ব্যক্তিগত জীবন, ভালো খারাপ দুয়ের মধ্য দিয়ে চলছেন তিনি। এই অভিনেত্রীর জীবনেও আর সাধারণদের মতো সুখ দুঃখ এসেছে। দীর্ঘ এই পথচলায় কারণে অকারণে অসংখ্য খবরের শিরোনাম হয়েছেন তিনি। কাজের পাশাপাশি উঠে এসেছে নায়িকার ব্যক্তি জীবনও। দীর্ঘ এই পথচলায় অপ্রকাশিত এক সত্য এবার প্রকাশ্যে আনলেন অপু বিশ্বাস। জানালেন, নায়িকার জন্মের সময় তার বাবা মা দ্বিধায় ছিলেন, তারা চাননি আর কোনো সন্তানের জন্ম দিতে। সম্প্রতি এক গণমাধ্যমের সাক্ষাৎকারে এমনটি জানালেন নায়িকা। নায়িকার কথায়, বাবা মা ওই সময় তো এত বুঝতেন না, যতটুকু মার মুখে শোনা, পাঁচ মাস হওয়ার পর জানতে পেরেছেন যে আমি আসছি। তখন মা বাবা চাচ্ছিলেন না, যেহেতু আমার
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তিন ভাই বোন অলরেডি ছিলেন। বাবার চেয়ে কাকা ছিলেন অপুর সবচেয়ে কাছের মানুষ। সে কথা উল্লেখ করে তিনি বলেন, কাকা আমার সবকিছু, একদম স্কুল থেকে সবকিছু। বাবাও অনেক ভালোবাসেন, কিন্তু আমার সমস্ত আবদার ছিল কাকার কাছে।